জি বলো, কি ফুল নিবা? এইগুলা কয়টা? পিঁপড়া আছে না? পিঁপড়া আছে না ফুলের আগার ডগাতে? দেখছো কি সুন্দর ফুল, এটা তোমাকে উপহার দিলাম। হ্যাঁ, চলো এখন সোজা বাড়িতে চলো। বৃষ্টি হয়েছে যে, বৃষ্টি পড়লে মাথার মধ্যে তুমি অসুস্থ হয়ে যাবা, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো ওয়েদারটা খুব সুন্দর। আসো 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 আসো, অনেক বৃষ্টি হয়েছে যে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাইতে হবে। তোমার আম্মুকে যা বলো, বলবা যে আম্মু বলেন তো এটা কি ফুল, ঠিক আছে? যাও, আগে আগে যাও তুমি, তুমি আগে আগে যাও, তোমার ভিডিও করি আমি, ওই যে ভিডিও করতেছি সুন্দর প্রকৃতি নিয়ে। খুব সুন্দর একটি আবহাওয়া, আর এই আবহাওয়াতে ছোট্ট একটা ভিডিও করে ফেললাম স্মৃতিস্বরূপ ধরে রাখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।